আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন আমাদের স্টিকার এবং এটা হচ্ছে আমার নাম্বার 01917894729। তো মারিয়াম ইনকিউবেটর বাংলাদেশের একমাত্র ফুল অটোমেটিক ইনকিউবেটর, যাতে কোনো সেট আপ লাগে না। আপনি জাস্ট প্লাগ দিবেন এবং ডিম দিবেন। এই যে মারিয়াম ইনকিউবেটর টি মোডে রয়েছে, টেম্পারেচার হিউমিডিটি একটা রেঞ্জ রয়েছে। আর এই যে পানির পাত্র, এখানে শুধু পানি দিয়ে দিবেন, কাজ শেষ। তো আমাদের ইনকিউবেটর যেহেতু সম্পূর্ণ অটোমেটিক, এই কারণে যে কেউ চালাতে পারে। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসলে আজকে আলোচনার বিষয় হচ্ছে মারিয়াম ইনকিউবেটর কেন বাংলাদেশের সেরা ইনকিউবেটর। বাংলাদেশে তো আসলে অনেক ইনকিউবেটর কোম্পানি রয়েছে এবং তাদের অনেক ধরনের অফার, অনেক ধরনের ইনকিউবেটর রয়েছে। তো দেখেন এই যে মারিয়াম ইনকিউবেটরের কন্ট্রোলিং সিস্টেম, এটা ফুল ডিজিটাল, এখানে ফুল অটো, আপনার কোনো সেট আপ লাগে না। হাঁসের মোডে দিতে গেলে শুধু এই সুইচটা অফ করে দিলে মারিয়াম ইনকিউবেটর মোড হয়ে যায় এবং হিউমিডিটি রেঞ্জটাও দেখেন 50 থেকে 55 হয়ে গেছে। এটা হচ্ছে হাঁসের মোড, টেম্পারেচারটাও ভিতর থেকে চেঞ্জ হয়ে যায়। আর মুরগির মোডে দিলে মারিয়াম ইনকিউবেটর টি। এই সেট আপ শেষ, আর কোনো কাজ নাই। যেহেতু কাজ মাত্র এইটুকু, সপ্তাহে সপ্তাহে তাপমাত্রা আর্দ্রতা চেঞ্জ করতে হয় না। আর পানির সিস্টেমটাও অটোমেটিক্যালি উপরে পানির পাত্রে পানি দিয়ে দিলে অটোমেটিক্যালি টেনে নেয়। হিউমিডিটি তৈরি হয় ডিস্কের মাধ্যমে, এই ডিস্ক হিউমিডিটি সিস্টেম। এবং দেখেন এই যে নিচে যেটা হচ্ছে পানির পাইপ, ওটা অটোমেটিক্যালি উপর থেকে পানি দেওয়ার পরে মেশিনের নিচ দিয়ে পানি বের হয়ে যায়। তো যেহেতু সব ফাংশন অটোমেটিক, এই কারণে এবং হচ্ছে তাপমাত্রা আর্দ্রতা প্রপারলি কন্ট্রোল হয়। বাংলাদেশে যারা চায়না কন্ট্রোলার XM18 বা অন্যান্য কন্ট্রোলার দিয়ে ইনকিউবেটরগুলো তৈরি করে, এগুলো সেন্সর টু সেন্সর ভ্যারিয়েশনের কারণে তাপমাত্রা আর্দ্রতা যেটা দেখায় সেটা অ্যাকুরেটলি থাকে না। তো যেহেতু তাপমাত্রা অ্যাকুরেটলি থাকে না, হিউমিডিটি অ্যাকুরেটলি থাকে না, এবং গরমকালে আর্দ্রতাটা বেড়ে যায় এবং শীতকালে আর্দ্রতাটা উঠতে চায় না, এই কারণে হিউমিডিটি ফায়ার খুব ঘন ঘন নষ্ট হয়। তো মারিয়াম ইনকিউবেটরে এই জাতীয় কোনো ঝামেলা নেই। এবং তারা ব্যবহার করে যে ফ্যানগুলো খুবই নিম্নমানের ফ্যান, খুব ঘন ঘন নষ্ট হয় এবং হিটিং সিস্টেমের ওইখানে থাকে বাল্বগুলোও কেটে যায়। এবং হচ্ছে আপনার এই যে হিউমিডিটির যে সিস্টেম, মানে হিউমিডিটি ফায়ার যে ব্যবহার করে, এইগুলোও খুব ঘন ঘন নষ্ট হয়। তো দেখেন একটা ইনকিউবেটরের কি হলো, তাপমাত্রা আর্দ্রতা ঠিক থাকলো না এবং হচ্ছে আর্দ্রতা ঠিকমতো কন্ট্রোল হয় না, তাপমাত্রা, তারপর হচ্ছে বাল্ব কেটে যায়, ফ্যান কেটে যায়, আপনার ডিস্ক নষ্ট হয়ে যায়। আর অন্যদিকে মারিয়াম ইনকিউবেটরে এই জাতীয় কোনো কিছুই নষ্ট হয় না, তাপমাত্রা আর্দ্রতা যেটা দেখায় সেটা অ্যাকুরেটলি ঠিক থাকে। এখানে যেহেতু হিউমিডিটির জন্য ডিস্ক থাকে, এই জন্য সাধারণত কিছুই নষ্ট হয় না। এই কারণে মারিয়াম ইনকিউবেটরে আপনারা পাবেন সর্বোচ্চ রেজাল্ট। আর এই কারণেই আমরা বলে থাকি মারিয়াম ইনকিউবেটর বাংলাদেশের সেরা ইনকিউবেটর। এবং যারা খামারিরা ব্যবহার করছে, এটা শুধু আমার কথা না, তাদের কথা। তো ভালো থাকবেন বন্ধুরা।